এটা আমাদের শেয়ার গাড়ি ছাঙ্গু নাথুলা বাবা মন্দির যাওয়ার জন্য। দশ সিটের গাড়ি, কোনো অসুবিধা হবে না এই গাড়ি করে যেতে। আমাদেরও কোনো অসুবিধা হয়নি। আসো দেখো ঘোরাঘুরি করছে। এখানে আমাদের ড্রাইভার সাহেব ভুটিয়া সকল ট্যুরিস্টদের কাছ থেকে কুড়ি টাকা করে নিল মাথা পিছু নাথুলা বর্ডারের পারমিশনের জন্য। এখানে বলে রাখি যে পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো পারমিশনের টাকা লাগে না। আমাদের ড্রাইভার সাহেব নাথুলা যাওয়ার পথে এখানে কিছুক্ষণের জন্য গাড়ি থামিয়েছিল যাতে ট্যুরিস্টরা টিফিন করে নিতে পারে, তার কারণ রাস্তায় টিফিন করার আর কোনো জায়গা নেই। আমরাও কিছুটা টিফিন করেছিলাম। আর এখানে কোট দেখছেন, জুতো দেখছেন, এখান থেকে কোট আর জুতো ভাড়া দেয় এনারা, এবং কেউ যদি ভাড়া নিতে চায় এখান দিয়ে ভাড়া নিতে পারে, এবং যাওয়ার সময় এই জুতো আর কোট রিটার্ন করতে হয়। আর একটা কথা বলে রাখি, এখান থেকে যাওয়ার সময় কেউ যদি খেতে চায় তা খাবারের অর্ডার আগেভাগেই দিয়ে যেতে হয়, নাহলে কিন্তু রাস্তায় কোনো খাবার জায়গা নেই। সঙ্গে শুকনো খাবার রাখতে ভুলবেন না। দেখো আমাদের আশু ঠান্ডায় জড়ো সড়ো রোবটম্যান হয়ে গেছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। চলো আমরা পাহাড়ি রাস্তা ধরে এবার বরফের দেশে এগোই। দেখো আমরা নাথুলার খুবই কাছাকাছি চলে এসেছি, চীনা বর্ডার। খুব বরফ, তেমন ঠান্ডা, চারিদিকে সাদা আর সাদা। ইচ্ছা করছে কখন গাড়ি থেকে নামবো এবং বরফ নিয়ে আমরা খেলবো। একটা কথা বলে রাখি, যাদের শ্বাসকষ্ট আছে তারা এত উচ্চতায় না আসাই ভালো, এবং সঙ্গে কর্পূর এবং কোকো সিক্স এটা রাখলে ভালো হয়, শ্বাসকষ্ট থেকে একটু লাঘব পাওয়া যায়। সারা দিনের অনেকটা জার্নি হবে, তাই সঙ্গে কিছু শুকনো খাবার রাখতে ভুলবেন না। রাস্তায় যদি বরফে আটকে যান সেগুলো আপনাদের কাজে লাগবে। বলে রাখি, আমাদের এই ছাঙ্গু নাথুলা বাবা মন্দিরের জন্য পার হেড নশো টাকা করে পড়েছে, কিন্তু আশু যেহেতু পাঁচ বছরের নিচে তাই কোনো টাকা লাগে। অবশেষে আমরা গাড়ি থেকে নামলাম। দেখো আমরা নাথুলা পাসে চলে এসেছি সিকিমের। সামনেই চীনা বর্ডার, সিঁড়ি থেকে উঠলেই চীনের বর্ডার দেখতে পাওয়া যায়। লিপি এখানে শাড়ি পরছে, বরফে ওর ইচ্ছা ছিল নাকি শাড়িতে শাড়ি পরবে। আর আমাদের দেখো বরফের পেঙ্গুইন আশু, এত ঠান্ডা লেগেছে পেঙ্গুইনের আকার ধারণ করেছে। চারিদিকটা শুধু সাদা বরফ। আর আমাদের দেখো পেঙ্গুইনকে কেমন দেখতে লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, ছোট্ট পেঙ্গুইন বরফের দেশে। এত হাওয়া হচ্ছে আশুর মা কাপড় সামলাতেই পারছে না। আর আমরা চীনা বর্ডারটা দেখাতে পারলাম না, তার কারণ আশুর এত ঠান্ডা লেগেছে, বাধ্য হয়ে আমরা ওপর থেকে নিচে নেমে এলাম।
এই যে আমরা সাইট সিন করতে বেরিয়েছি, ছাঙ্গু লাথুলা সাইট সিন বাবা মন্দির। তো এই ভুটিয়া আঙ্কেল খুব ভালোভাবে আমাদেরকে ঘোরাচ্ছেন। তো আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলবেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
भुटिया भैया।
भुटिया भैया आपका फोन नंबर बोल
হ্যাঁ, একটু ফোন নাম
हाँ हाँ हाँ।
दीजिए।
ফোন নাম্বারটা একটু বলুন।
আমরা
হ্যাঁ,
हाँ, आपका फोन नंबर बोल दीजिए।
nine nine four seven five zero one three four three eight.
আচ্ছা, আপনারা সবাই বলো।
আচ্ছা।
আপনারা সবাই এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আঙ্কেল খুব ভালোভাবে আমাদেরকে সাইট সিন করাচ্ছে। তো ঠিক আছে, চলো আমরা এখন ঘুরি আরও।